তাওয়াফ করেন আর তাকবীর হবে, লিল্লাহি তাকবীর। এই আওয়াজ আর শক্তি নাই আপনাদের? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, মদ গাঁজা যেখানে, আমরা আছি সেখানে। মদ গাঁজা যেখানে আমরা আছি সেখানে। বলো আমরা নাই? বোঝে নাই, বোঝে নাই। যেই লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ আসছে, সিরাতের কিতাবে লেখে, আবু জাহাল বাসা থেকে, আবু জাহালের টয়লেট দেখছেন হাজী সাহেবরা? ওই বাসা যে আওয়াজ পৌঁছে গেছে, আবু জাহেল বাসা থেকে উঠে লুঙ্গি ধরে দৌড়, লুঙ্গি বাঁধতেও পারে না। বাঁধারও টাইম যে মাথা বাইতুল্লাহ দখল, তাড়াতাড়ি যাই বাইতুল্লাহ রক্ষা করতে হবে। যেই দৌড় দিয়েছে, দৌড় দিয়ে মাতাফের মধ্যে এসে প্রথম নজরটা পড়ছে ওমরের উপর। যে ওমরের উপরে পড়ছে ওখানে হার্ট ব্রেক। আল্লাহু আকবার। ওমরের দিকে কি ব্রেক? টায়ার ব্রাশ হলে যেমন গন্ধ বের হয়, ওর পেট থেকে গন্ধ বের হওয়া শুরু হয়েছে। Heart break. সামনের আগে এখন পিছে যায়। ওমরকে আসো। আমর ইবনে হিশাম, আবু জাহেলের নাম কি ছিল? আমর ইবনে হিশাম। ওই দিন নাই নবী গোপনে দাওয়াত দিবে, ওমর মুসলমান হয়েছে, আজ থেকে প্রকাশ্যে দাওয়াত চলবে। বাসায় যাও, সামনে যদি আসতে চাও বিবিরে বলো তোমার চেহারার দিকে তাকাইতে মনে চাইলে একটু তাকায় থাক, আর তোমারে দেখতে পারবো না, যাও বিদায়। কে বললেন এই কথা? এই আমর ইবনে হিশাম ছেলেরে গিয়ে বলো আব্বা আব্বা বলে যত ডাকতে মনে চাই ডেকে নে, তোমার আর আব্বা বলতে পারবো না, সন্তানরা এতিম হলো, বিদায় নিয়ে যাও। এই যে আমি ওমরের তরবারি। আজকের পর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিবে না, প্রকাশ্যে দাওয়াত দিবে। যে সামনে আসবে ওমরের তরবারি থেকে বাঁচতে পারবে না। আল্লাহু আকবার। আমরা এরকম কিছু যুবক চাই, রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই পুরো মহল্লার মধ্যে এই যুবকরা দ্বীনি পরিবেশ কায়েম করবে বলে ইনশাআল্লাহ। কোনো গুনাহ হবে না, ইভটিজিং হবে না, নেশা হবে না, কিচ্ছু হবে না। পুরো সাহাবীদের নমুনায় দেখলেই মনে হবে যেন সাহাবীদের আমলে চলে আসছে। ভাই, আশাটা আমরা করতে পারি না, আল্লাহ তাআলা বলেন করতে পারি না ভাই ইনশাআল্লাহ।
আল্লাহ দ্বীনের জন্য ওমরকে কবুল করুন। আল্লাহ আমাদের যুবকদেরকেও দ্বীনের জন্য কবুল করুন। মহল্লার যত যুবক আছে আল্লাহ সকলকে যেন দ্বীনের জন্য মুজাহিদ হিসেবে কবুল করুন। আপনি মনে রাখবেন, দ্বীন মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। কেমন পরিবর্তন? আহা, ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আপনারা জানেন। নবীজির পর্দা নেওয়ার জন্য গিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছদ্মবেশে বের হতেন মাঝে মধ্যে। একদিন যেতে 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 অনেক দূরে চলে গিয়েছেন। গিয়ে দেখেন গভীর রজনীতে এক মহিলা তাঁবুর ভেতরে কি যেন রান্না করে, দুইটা বাচ্চা তাঁবুর মধ্যে গড়াগড়ি করে কান্না করে আর বলে, মা, মা, আমরা এতদিন অমুসলিম রাষ্ট্রে ছিলাম মা, আমাদের খাবারের কষ্ট হয়েছে, আজ মুসলিম রাষ্ট্রে ঢুকেছি। আপনি না বলেছিলেন মা, মুসলমানদের রাষ্ট্রে গেলে কোনোদিন খাবারের আর অভাব হবে না মা। সকালে আমরা এই রাষ্ট্রে ঢুকেছি, সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত, রাত পেরিয়ে গভীর রাত। আম্মা কই মুসলিম শাসক ওমর তো আমাদের খবর নিল না মা। 3 দিন হয়ে গেল মা, আমাদের পেটে কোনো খাবার দিতে পারি নাই মা। আমরা কি অনাহারে মারা যাব মা? আমরা কি শেষ হয়ে যাব মা? মা চোখের পানিগুলি আঁচল দ্বারা মুছতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে ভেতরে ঢুকলেন না, চলে গেলেন বাইতুল মাল। বাইতুল মালে গিয়ে গোলাম আসলামকে বললেন, আসলাম, বস্তায় আটা ভরাও। আটা ভরানো হলো। বললেন, আমার কাঁধের মধ্যে আটার বস্তা উঠিয়ে দাও। আসলাম বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমি গোলাম থাকতে, চাকর থাকতে মনি আটার বস্তা বহন করবে তা কখনো আমি মেনে নিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বারবার বলছেন, গোলাম ছাড়ছেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা শেষে একটি কথা বললেন, আসলাম, তোমাকে এক শর্তে আমি ওমর এই আটার বস্তা তোমার কাঁধে উঠিয়ে দেব, যদি তুমি আমার কিয়ামতের দিন গুনাহের বস্তাটা আল্লাহ যে আমাকে দিবে, আমি ওমরের গুনাহের বস্তা যে আল্লাহ দিবে, এই বস্তা যদি তুমি বহন করো হাসরের কঠিন ময়দানে, তাহলে আজকে বহন করো। কি কর্তব্য গোলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের পিঠে নিলেন, দৌড় দিলেন তাঁবুর দিকে গিয়ে তাঁবুর ভেতরে ঢোকার আগে বললেন, মা, মা, মা। ভেতর থেকে বৃদ্ধা মহিলা বলেন, কে আমাকে মা বলে? কে আমাকে মা বলে? আমি তো মা না, আমি কোনো মা না, আমি মা হওয়ার যোগ্যতা রাখি না।
আলিম যদি না হতাম, আমার সন্তান 3 দিন না খেয়ে থাকতো না। আমি সন্তানদের মুখে এক জাররা পরিমাণ হলেও কিছু খাবার দিতে পারতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভেতরে ঢুকলেন, বললেন, মা, আমি এদিক দিয়ে যেতেছিলাম, একজন মুসাফির এই জায়গার মধ্যে তোমাদের আওয়াজ শুনেছি, আমি কিছু খাবার নিয়ে এসেছি, অনুগ্রহপূর্বক আমাদের খাবারগুলি কবুল করুন। মা, আপনি খামিরা বানান। খামিরা বানিয়েছে। হযরত ওমর খলিফা, 33 লক্ষ বর্গ মাইলের শাসক, নিজ হাতে রুটিগুলি ভাজতেছেন। ভেজে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন রুটির মধ্যে পাকা